আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বেবি প্যাকেজ নিয়ে আসছি। আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু প্রোডাক্ট। এটা হচ্ছে জিরো সাইজের বাচ্চার জন্য। আবারও বলছি, যা যে বাচ্চার সাইজ জিরো, জিরো মানে তো আপনারা বুঝতেই পারছেন জিরো সাইজ কাকে বলে, তাই না? সো এরকম ছোট্ট একদম পিচ্চি বাচ্চার জন্য একটা প্যাকেজ। প্যাকেজে থাকছে একটি বডি ওয়াশ এবং বডি এবং শ্যাম্পু। এই যে দেখেন, এমলার baby moisturiser wash and shampoo এবং একটি বডি লোশন। এই যে লেখেন ডেইলি ময়েশ্চার বডি লোশন, মানে বাচ্চার মাথার ত্বক, মাথার চুল এবং পুরো বডির যত্নের জন্য এই দুইটা কোরিয়ান কসমেটিক্স আর কি। এবং এর সাথে থাকছে একটা বেবি ক্যারিয়ার, মানে বা যে এটা যে আপনি আপনার পিচ্চি বাচ্চাকে, মানে জিরো সাইজের বাচ্চাকে আপনি নিজে কাজ করার সময় আপনি হাতে নিয়ে রাখা কিন্তু কষ্ট হয়ে যায় বা কোথাও আপনি রাখতেও পারেন না, তখন আপনি চাইলে এই বেবি ক্যারিয়ার ব্যাগটা ইউজ করতে পারেন। এটাতে আপনি বাচ্চা রাখলে আপনার বাচ্চা কিন্তু পড়ে যাওয়ার কোনো ভয় নাই, সে সাথে অনেক মানে একটা কমফোর্টেবল একটা ফিলও হবে এখানে। এটাতে আপনি আপনার নিজের সাথেই রাখতে পারবেন, মানে একই সাথে আপনি আপনার বাচ্চাকে আপনার সাথে রাখতে পারলেন, প্লাস আপনি আপনার কাজও করতে পারলেন, তাই না? তো এটা কিন্তু অনেক ভালো। আপনারা হয়তো অনেকেই এরকম ক্যারি ব্যাগ অনেকে দেখেছেন ইউটিউব, ফেসবুক অনেকেই দেখেছেন ভিডিও, তাই না? অনেক স্মার্ট একটি ব্যাগ, আপনি আপনার বাচ্চাকে খুব যত্নে রাখতে পারবেন এবং এখানে বাচ্চা কিন্তু পড়ে যাওয়ার কোনো ভয় নাই। এখানে অনেক রকমের সিস্টেম বা অনেক রকমের ফিচার কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই যে দেখেন, বেশ কিছু ফিচারের মধ্যে দেওয়া হয়েছে। এবং এর সাথে অবশ্যই একটা এই যে মশারি, একটা বেবি মশারি দেখেন, আমি দুই কালারের মশারি এখানে একটা ইয়ে করে রেখেছি। অনেক ভালো একটা ভালো কোয়ালিটির একটা মশারি পেয়ে যাচ্ছেন সাথে। সো এই বেবি প্যাকেজটি আপনারা চাইলে কোরিয়া থেকেই অর্ডার করতে পারেন আপনার দেশের বাড়িতে আপনার বেবির জন্য আর কি। সো যাদের জিরো সাইজের বাচ্চা রয়েছে তারা অর্ডার করতে পারেন, অথবা সামনে আল্লাহ বাচ্চা একটা দিবে তারাও চাইলে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। প্যাকেজটা কিন্তু অনেক সুন্দর একটি প্যাকেজ, আমি আবারও দেখাচ্ছি। এই যে বেবির জন্য অনেক সুন্দর দুইটা Korean cosmetics, baby moisturiser, lotion আর হচ্ছে বেবি ওয়াশ অ্যান্ড শ্যাম্পু। মানে পুরো বডির ত্বক অনেক বেশি মসৃণ হবে, অনেক বেশি নমনীয় হবে এবং ফর্সা হবে, এজন্য হচ্ছে বেবি লোশনটি। আর এই শ্যাম্পুটি হচ্ছে মাথার ত্বক সহ চুলকে অনেক বেশি সিল্কি করবে এবং মাথার ত্বককে শক্তিশালী করবে। সেই জন্য আপনারা চাইলে এই চারটি প্যাকেজ বলা যায় বা চারটি পণ্য মিলে একটা প্যাকেজ হয়েছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।